একজন বাবা তার সন্তানকে ততটাই ভালো বানাতে চান যিনি ততটা হতে চেয়েছিলেন।
জীবনে
খারাপ দেওয়াটাও আল্লাহর নিয়ামত, এতে বোঝা যায় কে আপন। নিজের পিঠটাকে একটু বেশি শক্ত করো, কারণ ভালো কাজের বাহুবা আর বেইমান বন্ধুর মারা ছুরি দুটা পিঠেই পড়ে।
দুনিয়ায় সবকিছু বদলাতে পারে, কিন্তু কখনো মায়ের ভালোবাসা বদলাবার নয়।
তোমার বাবা থাকলেই তুমি বুঝতে পারবে প্রকৃত ও নিশা।